ইদানিং সময়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য খুব জোরালোভাবে দাবি উঠেছে। অধিকাংশ মানুষের দাবি হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতাকারীর সঙ্গীত এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না।
The human world is made one. All the countries are losing their distance every day.
বিএনপির জনপ্রিয় তুখোড় রাজনীতিবিদ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন, তিরিশ লক্ষ বাঙালি দেশের জন্য রক্ত দিয়েছে, অথচ একজন মানুষও কলমের কালি খরচ করে দেশের জন্য একটা জাতীয় সঙ্গীত লিখতে পারেনি। ইদানিং সময়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য খুব জোরালোভাবে দাবি উঠেছে। বিশেষ করে বিষয়টি সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে হাইলাইট হচ্ছে। অধিকাংশ মানুষের দাবি হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতাকারীর সঙ্গীত এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। ইসলামপন্থীদের অনেকে আবার বলেছেন, এই গানটিতে কিছু শিরক জাতীয় বাক্য রয়েছে যা জাতীয় সঙ্গীতের মতো গুরুত্বপূর্ণ স্থানে থাকা অনুচিত। নানা মত দ্বিমতের ফাঁকে আমরা চেষ্টা করব সংক্ষিপ্ত সঠিক ইতিহাস তুলে ধরতে। রবীন্দ্রনাথ আমার সোনার বাংলা গানটি রচনা করেন উনিশশো পাঁচ সালে। এই গানটি রচনার পেছনে রয়েছে খুব চমকপ্রদ একটি ইতিহাস। উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বঙ্গপ্রদেশের বৃহত্তর জনগোষ্ঠীর দাবির পরিপ্রেক্ষিতে ব্রিটিশ ভাইসরয় লর্ড কার্জনের আদেশে প্রথম বঙ্গভঙ্গ কার্যকর করা হয়। বঙ্গভঙ্গ আন্দোলন চলাকালে বঙ্গভঙ্গের বিরোধিতা করে উনিশশো পাঁচ সালের সাত সেপ্টেম্বর সঞ্জীবনী পত্রিকায় রবীন্দ্রনাথের স্বাক্ষরে গানটি প্রথম ছাপা হয়। একই বছর বঙ্গ দর্শন পত্রিকার আশ্বিন সংখ্যাতেও গানটি মুদ্রিত হয়েছিল। তবে বিশিষ্ট রবীন্দ্র জীবনীকার প্রশান্ত কুমার পালের মতে আমার সোনার বাংলা গানটি উনিশশো পাঁচ সালের পঁচিশ আগস্ট কলকাতার টাউন হলে বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে প্রবন্ধ পাঠের আসরে প্রথম গাওয়া হয়েছিল। যেহেতু বঙ্গভঙ্গে প্রদেশের জনগণ, বিশেষ করে মুসলিম জনগোষ্ঠীর একটি প্রাণের দাবি ছিল, সেহেতু বঙ্গভঙ্গ রদের বিপরীতে প্রশাসন থেকে কিছু দাবি দাওয়া ওঠানোর সুযোগ তাদের ছিল। তার পরিপ্রেক্ষিতে বাঙালি মুসলমানদের মনের ক্ষত সারাতে উনিশশো একুশ সালে ব্রিটিশরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আশ্বাস দেন, কিন্তু সেখানেও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করে Rabindranath. Major general M A Matin লিখিত আমাদের স্বাধীনতা সংগ্রামের ধারাবাহিকতা এবং প্রাসঙ্গিক কিছু কথা বইয়ে তিনি জানান যে উনিশশো বারো সালের আঠাশে মার্চ কলিকাতা গড়ের মাঠে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রতিবাদে এক বিশাল জনসভার আয়োজন করা হয়। তিনি অভিযোগ করেন যে রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন। তবে রবীন্দ্রনাথ প্রতিবাদ স্বরূপ কী বলেছিলেন স্পষ্ট করে লেখক কিছু উল্লেখ করেনি। তবে কিছু কিছু ঐতিহাসিক প্রবন্ধ থেকে জানা যায়, রবীন্দ্রনাথ কলকাতার ওই সভায় দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করে দম্ভ ভরে বলেছিলেন, মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়, তারা তো ঠিকমতো কথাই বলতে পারে না। রবীন্দ্রনাথের এহেন মনোভাব এবং ক্ষোভ থেকে লক্ষ্য করা যায় তিনি কখনো বাংলাকে ভালোবাসতে পারেননি, বরং এই অঞ্চলের মানুষ নিম্ন শ্রেণীর এবং অক্ষর জ্ঞানহীন মুসলিম হওয়ায় তিনি সবসময় কানা চোখে দেখতেন। মূলত রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গ আন্দোলনের প্রতি বিরূপ মনোভাব এবং ক্ষোভ থেকে আমার সোনার বাংলা গানটি রচনা করেন। রবীন্দ্রনাথ কখনো বাংলা কিংবা বঙ্গকে ভালোবেসে এই গান রচনা করেননি, বরং অবজ্ঞা, হিংসা এবং ঐতিহাসিক সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে এই গান রচনা করেছিলেন।
মনে রেখো যদি দূরে যাই চলে, তবু
এটি সত্য এবং সত্য চিরন্তন।
তবু মনে রেখো যদি দূরে যাই চলে, তবু মনে রেখো।